আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকেই কমেন্টস করছেন যে আপনার বাসার ওয়াইফাই আপনার ফোনে চলছে কিন্তু আপনার টিভিতে চলছে না বা টিভিতে কানেক্ট হচ্ছে না। আপনার ফোনে ইন্টারনেট চলছে, ফোনে ওয়াইফাই কানেক্ট হচ্ছে, কিন্তু আপনার টিভিতে কোনোভাবেই কানেক্ট হচ্ছে না বা কানেক্ট হলেও নো ইন্টারনেট দেখাচ্ছে বা লিমিটেড কানেকশন দেখাচ্ছে। এই সমস্যা যদি আপনার হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিওতে থাকবো আর মৃধা, আপনারা দেখছেন MSP Tech Room. একটা রিকোয়েস্ট থাকবে, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটা কন্টিনিউ করবে। চলুন তাহলে আজকে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রথমেই পরীক্ষা করতে হবে বা টেস্ট করতে হবে যে আপনার ঘরের ওয়াইফাই সমস্যা নাকি আপনার টিভিতে সমস্যা। এটা কিভাবে করবেন? তাহলে আপনার ফোনের ইন্টারনেট অন করুন এবং আপনার ফোনের হটস্পটটা অন করবেন। তারপরে আপনার ফোনের হটস্পটের সাথে আপনার টিভির নেটটা কানেকশন করুন, মানে আপনার ফোনের হটস্পটটার সাথে আপনার টিভিটা কানেক্ট করতে হবে। যদি আপনার ফোনের সাথে আপনার টিভি কানেক্ট হয়ে যায়, মানে আপনার ফোনের ইন্টারনেটের সাথে আপনার টিভি কানেক্ট হয়ে যায়, তাহলে বুঝে নেবেন যে আপনার টিভিতে কোনো সমস্যা নেই, আপনার রাউটারে বা আপনার ইন্টারনেটে ঝামেলা আছে। কীভাবে আপনি আপনার টিভির সাথে মোবাইলের ইন্টারনেট সংযোগ করবেন এই বিষয়ে কিন্তু একটা ভিডিও দেওয়া রয়েছে, চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন, আমার চ্যানেলটি ভিজিট করুন। এখন সমাধানে আসা যাক। সমাধান নাম্বার ওয়ান, এক নম্বরে বলতে চাই, আপনি আপনার টিভির প্লাগটা খুলে রাখবেন, তিরিশ সেকেন্ড অপেক্ষা করবেন। আপনি আপনার রাউটারের যেই প্লাগটা রয়েছে সেটা খুলে রাখবেন, তিরিশ সেকেন্ড অপেক্ষা করবেন। তিরিশ সেকেন্ড পর আপনি রাউটারটার প্লাগ লাগাবেন এবং টিভিরও প্লাগ লাগাবেন। টিভির প্লাগ লাগানো হয়ে গেলে এবং রাউটারের প্লাগ লাগানো হয়ে গেলে আপনি রাউটারের পিছনে একটা বাটন রয়েছে, ছোট্ট একটা বাটন, এই বাটনটার নাম হচ্ছে রিস্টার্ট বাটন। এই বাটনে একবার প্রেস করবেন। যদি আপনার টিভির সাথে রাউটারের পাসওয়ার্ড আগেই আপনি গাইড করে থাকেন তাহলে এই রিস্টার্ট বাটন ক্লিক করার পরেই আপনার টিভির সাথে আপনার ওয়াইফাই কানেক্ট হয়ে যাবে এবং আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। নাম্বার দুই, দুই নম্বরে হচ্ছে আপনার টিভির সেটিংয়ে চলে যান। তারপরে হচ্ছে সেটিংয়ে যাওয়ার পর আপনার ওয়াইফাই সেটিংয়ে যেতে হবে এবং ওয়াইফাই সেটিংয়ে যাওয়ার পর আপনার বাসার যে ওয়াইফাইটা রয়েছে সেই নামটা খুঁজে বের করে সেখানে ওকে দিবেন এবং ফরগেট দিবেন। ফরগেট দিবেন অথবা পাসওয়ার্ডটা রিমুভ করে আপনি পুনরায় পাসওয়ার্ড দিয়ে আবার কানেক্ট করবেন। এতে অনেকটাই সমস্যার সমাধান হয়ে যেতে পারে। নাম্বার তিন, তিন নম্বরে হচ্ছে আপনার টিভির যে ডেট অ্যান্ড টাইমটা রয়েছে সেই ডেট অ্যান্ড টাইমটা সেটিং করে ঠিক করুন এবং টাইম জোনটা ঠিক করুন। অনেক সময় দেখা গেছে যে টিভির সাথে ওয়াইফাই কানেক্ট থাকলেও ডেট অ্যান্ড টাইমের কারণে বা টাইম জোনের কারণে আপনার ইন্টারনেট চলে না, লিমিটেড কানেকশন দেখায় কিংবা নো ইন্টারনেট দেখায়।
এবং নাম্বার চার, সর্বশেষ সমাধান হচ্ছে টিভিটাকে ফ্যাক্টরি রিস্টার্ট করা। টিভির সেটিংয়ে চলে যান, ডিভাইস প্রেফারেন্স অথবা অ্যাবাউট সেকশনে আপনি ফ্যাক্টরি রিসেট পেয়ে যাবেন। সেই ফ্যাক্টরি রিসেটটা আপনি করে ফেলুন, কারণ অনেক সময় টিভির ডেভেলপার অপশনের সেটিংগুলো উল্টাপাল্টা হয়ে যায়, অনেক সময় উল্টাপাল্টা রিমোট চাপ লেগে হয়ে যেতে পারে। তো আপনি যদি টিভিটা ফ্যাক্টরি রেজিস্টার করে ফেলেন তাহলে আপনার টিভির যে ডিফল্ট সেটিংটা রয়েছে সেটা পুনরায় ঠিক হয়ে যাবে। এতে করে আপনার সমস্যাটা সমাধান হয়ে যেতে পারে। তো প্রিয় দর্শক, চারটা সমাধান বললাম, এই চারটা সমাধানের যে কোনো একটা কিন্তু আপনার কাজে লেগে যেতেই পারে। যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দিন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার সাথে আপনার সমস্যাগুলো নিয়ে সরাসরি যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক পেজটা ভিজিট করে ফলো দিয়ে সেখানে মেসেজ করে আপনার টিভি কিংবা যে কোনো গ্যাজেটস কিংবা ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিনের সমস্যাগুলো আমাকে জানাতে পারেন। আমি সেই সমস্যার সমাধানগুলো আপনাদের সামনে উপস্থাপন করবো, অথবা চাইলে সরাসরি মেসেজেও আপনাদেরকে সমস্যার সমাধান দিয়ে দিব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।